আরামবাগে ভবঘুরে ভবনে অসহায় মানুষের পাশে দাঁড়ালেন দুই গৃহশিক্ষক। সমাজের পিছিয়ে পড়া অসহায় সমাজের মুখে হাসি ফোটাতে এক মানবিক উদ্যোগ নিলেন দুই গৃহশিক্ষক। এ যেন মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। পুজোর আগে ভবঘুরে ভবনের প্রায় 45 জন দুস্থ অসহায় মানুষের জন্য মধ্যাহ্নভোজন এবং নতুন বস্ত্র উপহার দেওয়ার ব্যবস্থা করলেন সৌমিত্র রায় ও জয়ন্ত চ্যাটার্জি। দুই গৃহ শিক্ষকের এই মহৎ উদ্যোগে সমাজের অন্য স্তরের মানুষরাও অনুপ্রাণিত হবেন বলেই আশা করা হচ্ছে। তারা আরও বলেন, পুজোর আগে অসহায় মানুষগুলোর মুখে যদি একটু হাসি ফোটাতে পারি, তবে সেটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। ভবিষ্যতে আমরা এই ধরনের আরও উদ্যোগ নেওয়ার চেষ্টা করব। এই বিষয়ে তারা কি জানালেন বিস্তারিত দেখুন। 24hrs আরামবাগের রিপোর্ট।
আলু সয়াবিনের তরকারি আছে, পোস্ত আছে। আচ্ছা, আপনার হচ্ছে যারা মাংস আছে, যারা মাংস খাবেন মাছ আছে। তা আমি একটু অনুরোধ করবো একটা
আমরা দুজনেই গৃহশিক্ষক, জয়ন্ত স্যার আর আমি, আর আমাদের সঙ্গে আরও দুজন আছে। অ্যাকচুয়ালি আমরা দুজন মিলে অনেক মাস আগেই পরিকল্পনা করেছিলাম। আমি আগে বেশ কয়েকবার এখানে এসেছি এবং কিছু খাবার দাবার, কিছু টিফিন দিয়েছিলাম। তো ঠিক করেছিলাম পুজোর আগে যারা ভবঘুরে ভবন আবাসিক আছেন এদেরকে একদিন দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা করব, যেমন পারবো আমরা, এবং সঙ্গে প্রত্যেককে নতুন বস্ত্র দেবো। আজকে অ্যাকচুয়ালি সেই অঙ্গীকার রাখতেই আজকে আমরা হাজির হয়েছি। আগে একদিন ঠিক হয়েছিল যে ওই দিন খাবো, কিন্তু একদিন আবাসিকের হঠাৎ করে উনি মারা যান, সেই জন্য বন্ধ রাখতে হয়। তাই আজকে আমার এসছি, প্রত্যেককে আমরা নতুন বস্ত্র দিলাম পুজোর আগে। অ্যাকচুয়ালি এটা একটা আলাদা খুশি, আলাদা ভালোবাসা, সেই টানেই এখানে বারবার আসি এবং আজকে দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থায় করেছি আমরা।
আমাদের কাছে একটু বিশেষ করে একটা আলাদা রকম মাত্রা বা খুশি। আমরা পার্সোনালি দুই স্যার মিলে, সৌমিত্রবাবু আর আমি হচ্ছে জয়ন্ত স্যার, আমি ইতিহাসের শিক্ষক, উনি হচ্ছেন বাংলার শিক্ষক। তা আমাদের এই প্রোগ্রাম মিনিমাম 2 মাস আগে করাই ছিল।
গৃহশিক্ষক।
গৃহশিক্ষক, শিক্ষক মানে গৃহশিক্ষক, মানে আমরাও সেই নিঃস্বদের দলেই দিন আনা দিন খাওয়া। তবে আমাদের এই কাজ করার মধ্যে দিয়ে একটা আলাদা খুশি পাই। বিশেষ করে এরকম ভব ঘুরে মা আর আমার বাবাদের সেবা করার যে সুযোগ ঈশ্বর দিয়েছে, মানে এটুকু ভাববো যে বাপ মায়ের সুযোগ্য সন্তান যেমন হতে পারি আপনাদের আশীর্বাদে। আর আমাদের একটা নিজস্ব সংগঠন আছে মানুষ মানুষের জন্য।
পুজোর আগে আমরা।
আমরা পুজোর আগে সেখান থেকে আরও কিছু ব্যবস্থা করা হবে। তবে এটুকু বলবো যে আপনারা ভিডিও করার একটাই উদ্দেশ্য যে এটা দেখার মাধ্যমে যদি আরও কিছু বিশেষ ব্যক্তিবর্গ আসতে পারেন, এনাদের হাতে একটু সাহায্য, একটু অন্ন তুলে দিতে পারেন, তাহলে দেখবেন যে ঈশ্বরের অশেষ কৃপা লাভ হবে। এবং আমরা গৃহশিক্ষকতা করে বছরে এরকম কাজ অনেক করে থাকি, পার্সোনালও করি, সংগঠনের পক্ষ থেকেও করি, এটুকুই যা হোক করে চলছে আর কি মোটামুটি। বাড়ি, অরিজিনাল বাড়ি হচ্ছে আমার তাজপুর, মানে যেটা বাঁকুড়া ডিস্ট্রিক্টে পড়ছে, আনুরের পাশাপাশি।
জন শিক্ষক এসে পায়ে পায়ে প্রাইভেট টিউশনি করেন, ওনারা এসে এখানে এই 40-45 জন আবাসিকদেরকে, ভবঘুরে আবাসিকদেরকে খাওয়া দাওয়া করালেন এবং বস্ত্র দিলেন। এরকম আরও কেউ যদি এসে করেন, এনারা ভালোভাবে খেতে পারবেন। আবার ভবঘুরের আবাসিক যারা আছেন তারা খেতে পারবেন, থাকতে পারবেন, খুব ভালো এ তবে এনাদের প্রয়াসটা খুবই ভালো, খুবই উপকারও হচ্ছে এই জায়গাটাতে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী, তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।